আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইতো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, হয়তো আমি আর আগেও আপনাদেরকে দেখাইছি, তো হয়তো বুঝে গেছেন যে আমার পিছনে যে সোলার দেখতেছেন। তো আসলে আমি অন্য অন্য চালান থেকে এই চালানটা একটু বেটার দিছি, কারণ গত কিছুদিন আগে আমি এটা ইনস্টলেশন করছি। এটার ব্যাপারে একটা ভালো মন্দ জিনিস জানানোর। আমি এই প্রজেক্টটা করে আমি অত্যন্ত খুশি, কারণ আমারে যে সাপোর্টটা ও দিছে এই সোলার প্যানেল থেকে আমি পাইছি, বা সোলারও যদি না থাকতো, সোলারটা বাদেও যদি বলে আমি আইপিএস হিসেবে যে একটা সাপোর্ট পাইছি, সোলার এবং আইপিএস সব মিলে, তো খুবই দারুণ মানে একটা সাপোর্ট পাইছি। তো এটার বিষয়ে আমি আসলে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য, আপনারা দেখতেছেন এখানে বিশাল একটা বড় প্রজেক্ট আমার বিল্ডিংয়ের ছাদে আমি এটা করেছি আর কি। তো আমার খামার কিন্তু বেশি দূরে নাই, পাশাপাশি আমার খামার ওইদিকে আমার খামারটা। তো না, আমি যদি আপনাদেরকে খামারটা একটু ঘুরে দেখাই, ওই যে দেখেন ওইদিকে আমার খামার। তো যাই হোক, তো এটা কিন্তু এখন কিন্তু সূর্য নাই, এখন কিন্তু মাগরিবের আজানের প্রায় আগ মুহূর্তে সূর্য ডুবে ডুবে অবস্থা আর কি। তো আমি যদি আপনাদেরকে আমার এই যে সোলারটা দেখাই, এটার যে আমার যে কি পরিমাণ উপকার করছে। এখানে আমি গ্রোয়ার্ডের 6 কিলোওয়াটের একটা হাইব্রিড আমি ইনস্টল করছিলাম আর কি। তো এটা আমার কিন্তু মাগরিবের আজান পর্যন্ত মানে এটার থেকে আমি কিছু না কিছু বিদ্যুৎ পাই। মাগরিবের আজান শেষ, তারপরও আমি কিন্তু কিছু বিদ্যুৎ পাই। তো সবচেয়ে বড় ব্যাপার হলো, এখান থেকে তো আমি ধরেন সকাল যখন ফজরের নামাজ আমরা পড়ে ঘরে আসি, তখনই এটা চালু হয়। মেশিনগুলা এক ধরনের আওয়াজ করে যখন চালু হয়, তখন এখান থেকে কিছু না কিছু ওয়াট আমি পেতেই থাকি সূর্য না থাকলেও। তো আস্তে আস্তে দিন যত সামনের দিকে যায়, তখন কিন্তু এটার যে একটা সুবিধা, এটার যে ইনস্টলেশনের যে আপনার মানে স্পিডটা বাড়ে, ঠিক আছে? তো স্পিডটা বাড়ে, তো আস্তে আস্তে দেখা গেছে 9টার পরে আমার যে খামারের দুইটা ফ্যান টোটালি সোলার থেকেই চলে। তো সোলার থেকে চলে, এরপরে আপনার 2টা 2:30 পর্যন্ত একটানা সোলার থেকে চলে। এরপরে গ্রিড থেকে শেয়ার করে, আবার সোলার থেকেও শেয়ার করে। আর যদি কারেন্ট এবং সোলার দেখা গেছে হঠাৎ বৃষ্টি হচ্ছে, সোলার থেকে অল্প পরিমাণে বিদ্যুৎ প্রোভাইড করে, কিন্তু তখন আমার যে ব্যাটারি আছে ওই ব্যাটারি থেকে কিন্তু আপনার এই সাপোর্ট করে। তো আমি আপনাদেরকে দেখাই যদি অনেকগুলা দেখেন, অনেক বড় একটা সেট আপ। আপনারা যদি খেয়াল করেন যে অনেক বড় একটা, এখানে মোটামুটি 7 আর 4 11টা 585 ওয়াটের 11টা প্যানেল আছে আর কি। তো আমি এখানে আরও কিছু প্যানেল লাগাইতে পারবো। এখানে একটা প্যানেলের জন্য আমার মোটামুটি আপনারা যদি একটু দেখাই, এখনও এদিকে কিন্তু এটা আমি একটা টুলের উপরে রেখে দিছি। এই 4টা প্যানেল আমার অনেকদিন বন্ধ ছিল, আমি জানতাম না, ভাবছিলাম হয়তো আরও 7টা প্যানেল লাগাইলে হয়তো এগুলা ক্লিয়ারলি আমি আসলে এই ইয়া পাবো আর কি, সূর্যের যে তাপটা পাবো। কিন্তু এখানে আমার যে গ্রোয়ারের যে হাইব্রিডের যে হিসাবটা, এটা হইলো আপনার দুইটা লাইন, 3 কিলো 3 কিলো 6 কিলো একই মেশিনের মধ্যে। আপনারা যদি এখানে দেখেন, এই যে দেখেন, এটা একটা লাইন এখান থেকে, এই যে এখান থেকে, এই যে এখানে হলো চারটা এখানে আমার এই যে সোলার আছে এখানে, আর সেম আর একটা তার দিয়ে দেখেন, এই যে এই তারটা দিয়ে আমার চলে গেছে এখানে। আপনারা যদি একটু দেখেন, আমি যদি ক্লিয়ার আপনাদেরকে দেখাই, এই যে এখানে হইলো আপনার, এই যে এখানে হইলো আরো 7টা। তো মোটামুটি এবার আমি যে মুরগির কন্ট্রোল শেডে যে চালানটা দিয়েছি, তো মোটামুটি এই চারটা পরে ইয়া করছি, কিন্তু প্রথম ছিল আমার এই 7টা, তো 7টা দিয়ে চলতো। পরবর্তীতে আমি আরেকটা, আমার যেহেতু দুইটা সিস্টেম এটার মধ্যে, আমি যদি আপনাদেরকে নিচে যাই আসলে বুঝাইয়া বলি বুঝতে পারবেন আর কি। তো এখানে একটা কিন্তু এখনও ইনস্টলই করা হয়নি, একদম রাইখা দিছি আর কি, একটা ছিল এক্সট্রা ঘরে। এই হলো পরিস্থিতি। তো এখন কিন্তু সূর্য নাই, আপনারা দেখতেছেন কোথাও কোনো সূর্য নাই, মানে নিব নিব অবস্থা আর কি। তো আমি আপনাদেরকে যদি নিচে যাই একটু দেখাই বিষয়টা আসলে কি। প্রিয় দর্শক, আসেন আমরা পরবর্তীতে আমরা মুরগির খামারেও যাব। আসলে এবার মুরগি করছি খুব স্বাচ্ছন্দ্যে, কারণ আমি কোনো জেনারেটরটা লাগেনি, প্লাস মুরগির খামারে অতিরিক্ত পরিশ্রম করতে হয় না, কারণ একটা না কন্ট্রোল ছিল সেই জন্য। তো প্রিয় দর্শক, আমরা যদি এখানে আপনাদেরকে একটু দেখাই পরিস্থিতিটা। এলো আমার গ্রোয়ার্ডের মোবাইলে একটু ধরুন, এ হলো আমাদের গ্রোয়ার্ডের। প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল করেন, আমি একটু দেখাই। এখানে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন আমার একটা লাইন থেকে 90 ওয়াট, এখন কিন্তু সূর্য নাই, একটা থেকে 182 ওয়াট। আর আমার কিন্তু এই যে আপনি যদি দেখেন 2 দশমিক মানে 3 কিলোর মতো আমার খামারে সে লোড দিচ্ছে, আর বাকি লোডটা কিন্তু আমার গ্রিড থেকে আনছে। এখানে একটা সিস্টেম আছে, আপনারা যদি দেখেন, আমি বুঝাইতে পারতেছি কিনা। এই যে দেখেন নিচে হলো ব্যাটারি, এই যে 50.2, আর উপরে এটা হলো কারেন্ট, এই যে কারেন্ট, হ্যাঁ ঠিক আছে। তো এখানে আমার দুইটা লাইন আছে, এই যে দেখেন দুইটা লাইন, সরাও এটা সরাও, দুইটা লাইনের থেকে আপনারা দেখেন এই যে 118 ওয়াট এখনও আসতেছে, মানে সূর্য কিন্তু এখন নাই। একটা থেকে 86 ওয়াট, এই যে 1 2 2 দেখেন এখানে 2 লেখা আছে, আমরা দেখ এই যে 1 2 আপনারা দেখতে পারতেছেন কিনা। তো এইভাবে কিন্তু আমরা যখন একবারে কারেন্টও না থাকে, সোলারও না থাকে, তখন কিন্তু আমরা যে এই যে ব্যাটারি আছে না এখানে, আপনারা দেখেন যে চারটা এখানে বড় বড় ব্যাটারি আছে, এই যে ব্যাটারিগুলো থেকে কিন্তু আমার চলে। তো আমার একবারে কিন্তু কোনো ইয়া দিতে হয় না আর কি, এই জেনারেটর দিতে হয় নাই, কারণ আমার এটা একটা অনেক সুবিধা। আসলে আমি এই জিনিসটা যদি আগে জানতাম তাহলে আমি জেনারেটর দুইটা কিনতাম না, একটাই হইতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমার এই সিস্টেমটা করাতে কিন্তু আমি অনেক উপকৃত হয়েছি। আমি নিট এন্ড ক্লিন একটা চালান তুলতে পারতেছি। আজকে কিন্তু 30 দিন এখনও শেষ হয়নি, 29 দিন। তো আমি আপনাদেরকে আগামীকাল অবশ্য আমার মুরগিটার কি ওজন আসলো আমি দেখাবো। এখানে আমি একটা জিনিস আমি আপনাদেরকে খামারে নিয়ে যাই, তো আমি একটা জিনিস কিনেছি আপনাদেরকে একটু দেখাই।
ইনশাল্লাহ।
কিছুদিন আগে আমি একটা রয়্যাল এনফিল্ড শখের একটি বাইক অনেকদিন আগে নিয়েছিলাম, তো আজকে এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই রয়্যাল এনফিল্ড রেডটা আমি নিয়েছি, যেহেতু আপনারা আমার দর্শক, আপনারা অনেকে আমাকে দেখেন, ফলো করেন, তো আমার একটা শখ ছিল 350 সিসি, এই যে দেখতেছেন 350 সিসি আমার, এই যে দেখেন 350 সিসি ক্রোম কালার, এই যে 350, এই যে রয়্যাল এনফিল্ডের ক্রোম কালার, এই বাইকটা নিয়েছি। তো সকলে দোয়া করবেন ইনশাল্লাহ, খুব একটু সুন্দর চয়েসফুল বাইক, সকলে পছন্দ করছেন। তো এই যে আমাদের বাইকটা আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে জানাবন কেমন হলো। তো আমি কিন্তু এই ব্যবসা করি, কিন্তু আমি বাইক কন, সোলার কন, উন্নয়নমূলক কাজ করে, এগুলা খুব সূক্ষ্মভাবে বুঝে শুনে কিন্তু আমি মুরগি লালন পালন করে তারপরে কিন্তু এই কাজগুলো করছি। আর আমাদের এখানে দেখেন এই যে আস্তা আমি আমার ঘরেই রেখে দিছি, এই আদারটি সহ এখানে মনে হয় কয়টা আদার আছে, আর ঘরে আছে কয়টা, 4 6 14 না, এখানে কত 6
ঘরে আছে চারটা, 16,
21 27, 27টা আদার এখানে আছে। ওই দেখেন আপনারা যদি দেখেন 27টা আদার আছে এখানে। তো আর ঘরের মধ্যে আছে আরো 3-4 বস্তা, 30।
তারপর।
আর পাত্রের মধ্যে আজকে কিছুক্ষণ আগে 10 বস্তা খাবার দেওয়া হয়েছে আর কি। তো সম্মানিত দর্শক, আমরা যদি একটু খামারের দিকে যাই, আমার মুরগিগুলা দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখেন মুরগিগুলা খুব স্বাচ্ছন্দ্যে আছে। তো এই যে আসলে আমি পারছি, এই দেখেন আলহামদুলিল্লাহ মুরগিগুলা ভালো লাগতেছে। <laughs> তো আসলে অনেকে মুরগি লালন পালন করতে পারেন না। আসলে আমরা যদি একটু আধুনিকতার ছোঁয়ার দিকে যদি আমরা না আগাই, আমরা যদি গতানুগতিক পৃথিবীর সাথে না আগাই, তাহলে আমরা যদি আগের মান্ধাতা বলে বাপদাদার ইয়ে নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু হয় না ভাই। আসলে চেষ্টা করতে হয়, চেষ্টা করলে হয়। আমি কিন্তু আমার একটা ইচ্ছা শক্তি ছিল 10 সাল থেকেই, এরপর একটা পর্যায়ে কিন্তু 16 সালে আইসা কিন্তু আমি আপনার এই কাজটাতে কিন্তু হাত দিছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সফলতার কাছাকাছি বলতে পারবো। অনেক কিছু আমি এটা দিয়ে করছি, বাহিরেও ঘোরাঘুরি করি এটার থেকে অর্থ দিই। কারণ দেখেন আমি আপনাদেরকে আগেও বলছিলাম যে যারা মুরগি নেন আগে ঈদের এক সপ্তাহ আগে নেওয়ার জন্য, অনেকে কিন্তু লস খাইছেন, লস খাইছেন কিন্তু কথাটা সত্য, অনেকেই খাইছেন। দেখেন আমি কিন্তু নেইনি, আমি শুধু এক সপ্তাহ আগে কিন্তু মুরগিটা নিয়েছিলাম। তো এতে করে আমি কিন্তু আশা করি এখন কিন্তু রেটটা ভালো আছে। তো আমি কিন্তু আরও 4-5 দিন পরে মুরগিটা বিক্রি করবো, তখন কিন্তু রেটটা ভালো থাকবে। বাচ্চা নিচে 8 টাকা করে, আপনারা জানেন, আমি আপনাদেরকে এর আগেও আমি বলেছিলাম। তো 8 টাকা করে বাচ্চা নিছি, তো মুরগি যদি আমি 30-35 টাকাও পাই আমার কিন্তু ভালো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ। এই পর্যন্ত 70 থেকে 75টা 4000 মুরগি 29 দিন ফুল শেষ। আজকের যে খাবারটা দিছি এটা খাইলে রাতটা গেলে হয়তো 30 দিন কমপ্লিট হবে। তো আগামীকাল আমি আপনাদেরকে এই মুরগিগুলো ওজন করে আমি আপনাদেরকে একটা গড় ওজন দেখাবো। তো এখনও কিন্তু হিসাবের যে খাবার খাইনি, কিন্তু খাবার আনছিলাম 220 বস্তা, এর মধ্যে 30 বস্তা খাবার অলরেডি আমার ঘরে রয়ে গেছে। তো আমার এই যে এই পাশে এক বস্তা আপনারা যদি একটু দেখেন, ওই যে সামনে ওই পাশে আরো 3-4 বস্তা না, আরো 8-10 বস্তা কিন্তু এই যে পাত্রগুলো কিন্তু ভরা। তো সব মিলে কিন্তু আমার খাবার আপনার কাছে 180 বস্তা। তো 4000 মুরগির জন্য আপনারা যারা হিসাব করেন যে 50 বস্তায় 1000 মুরগির জন্য, ওই হিসাব করলেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু মুরগি ওই হিসাবও যদি করেন তাও তো কিন্তু মুরগি কিন্তু 20 বস্তা খাবার বাকি আছে। তো যাই হোক, সব মিলে মুরগি আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হইতেছে এখনই গড়ে 19-20 2 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের কাছে কেমন মনে হয় আমি জানি না। তো আপনাদেরকে যদি দেখায় গড়ের মুরগি দেখেন কত স্বাচ্ছন্দ্যে আছে। আমাদের এই যে কন্ট্রোলারের তাপমাত্রা দেখেন, এই যে এখানে আছে 25, এখানে আছে 28। অনেক সুন্দর তাপমাত্রা, এত ভালো পজিশন আমি কখনোই মুরগিকে দিতে পারিনি। আমি করছি আগেও, কিন্তু শীতকালে এরকম পজিশন দিতে পারছি, বাট গরমে এত সুন্দর আবহাওয়া আমি কখনো প্রোভাইড করতে পারিনি। কারণ বিশেষ করে এই আমার জেনারেটর আমাদের বিদ্যুতের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা করতো। তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, এই সরকার আসার পরে সরকারকে ধন্যবাদ দিতে হয়, আমরা কিন্তু বিদ্যুৎও পাচ্ছি ভালো, পাশাপাশি আমার এই যে এই সিস্টেমটা যেটা আমি করছি, ওই সোলার সিস্টেম, এটা কিন্তু আমাকে ব্যাপকভাবে সুবিধা দিছে। আর এই সুবিধা যদি না পাইতাম <laughs> তাহলে আসলে জেনারেটর নিয়ে আমার ইয়া করতে হইতো, হ্যাঁ, কাজ করতে হইতো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমরা আপনাদেরকে যদি দেখাই, অনেক বড় হয়ে গেছে ভিডিও, তো শেষ করে ফেলবো আমরা। তো যারা আপনারা এখানে কন্ট্রোল শেড করবেন, হ্যাঁ, এই যে দেখেন আমাদের ফ্যানগুলা যে চলতেছে, যে ওই পাশে তিনটা ফ্যানই কিন্তু আমাদের রানিং আছে, নষ্ট, এটা খুলে নতুন করে দাও। তো প্রিয় দর্শক, যারা কন্ট্রোল শেড করবেন, যে দেখেন আমাদের ফ্যানগুলা, এই যে ফ্যানগুলা বারবারই আপনাদেরকে দেখাই। এদিকে আসলে মুরগি পড়ে যাইতেছে, বাইক না, এদিকে আসো। তো প্রিয় দর্শক, আসলে যে আমাদের বেলটা যে ঘুরাই, যে আপনারা দেখছেন এর আগেও গিয়ার মোটর দিয়ে। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন, উৎসাহ দেন, আমি আপনাদেরকে নিত্য নতুন আর কিছু আপডেট দিতে পারবো। আর আমার নাম্বারটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, 01736124690। যাও। <clears throat> তো আমার সাথে যোগাযোগ করবেন। আজকে আমার মুরগিগুলো কিন্তু সুন্দর লাগতেছে, আসলে দেখে ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক, অগোছানো কথা বলছি, কিছু মনে করবেন না। তো চেষ্টা করলাম আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য সোলার এবং মুরগির বিষয়ে। তো যতটুকু পারছি দিয়েছি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যদি কন্ট্রোল শেড করেন, আমাকে নক দিয়ে, আমি চেষ্টা করব আপনাদেরকে কন্ট্রোল শেডগুলো করে দেওয়ার জন্য। যেহেতু আমি যশোরে আমার দুই তিনটা কাজ আছে কন্ট্রোল শেডের, আমি এই মুরগির চালান শেষ করে যশোরে চলে যাব। তো যশোরের আশেপাশে যারা আছেন, বিশেষ করে একসাথে কাজগুলো করে আসবো, আমাকে নক দিবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।